বিদ্যুৎ ব্যবহারের দিন শেষ, আপনি কেবল সোলারের মাধ্যমেই আপনার বাসায় বিদ্যুৎ স্থাপন করতে পারবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা যারা চাচ্ছেন সূর্যের আলো থেকে ন্যাচারালভাবে বিদ্যুৎ উৎপন্ন করে আপনার বাসায় light, fan, television, CCTV, computer ব্যবহার করবেন, তাদের জন্য নিয়ে এসেছি আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে আমরা জানব 1500 ওয়াট ক্যাপাসিটির সোলার সিস্টেমের সর্বোচ্চ কত টাকা ব্যয় হতে পারে এবং কি কি পণ্য লাগবে তার A to Z আমরা আজকের ভিডিওর মাধ্যমে জানব। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন high frequency solar inverter, MPPT বেজের ইনভার্টার। এটি হচ্ছে পিওর সাইন ওয়েভ একটি ইনভার্টার, রয়েছে MPPT controller, যার মাধ্যমে সোলার থেকে যে বিদ্যুৎটা সর্বোচ্চ গেলে 30% বেশি বিদ্যুৎ জেনারেট করতে পারে। এই ইনভার্টার রয়েছে 2 বছরের অফিসিয়াল পার্টস ওয়ারেন্টি এবং রয়েছে 5 বছরের free service warranty. IPS bazar থেকে আপনারা 1500 ওয়াটের এই ইনভার্টারটি ক্রয় করতে পারবেন। অফিসিয়ালভাবে 2 বছরের অফিসিয়াল পার্টস ওয়ারেন্টি পাচ্ছেন। এবং এখানে যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন, এই ব্যাটারিটি হচ্ছে লিথিয়াম ফসফেট ব্যাটারি। এটা হচ্ছে আপনাদের কোনো মেইনটেন্স করা লাগবে না, কোনো পানি দিতে হবে না, একবার লাগালেই 8 থেকে 10 বছর নিরবচ্ছিন্নভাবে চলবে। এটা 4000 লাইফ সাইকেল হওয়ার কারণে 8 থেকে 10 বছর আপনারা ইজিলি ব্যবহার করতে পারবেন। তাই আপনার বাড়িতে একটি শব্দবিহীন আধুনিক সোলার সিস্টেম স্থাপন করুন এবং 25 বছর আপনারা ব্যবহার করুন সূর্যের আলো থেকে ন্যাচারাল বিদ্যুৎ। প্রিয় দর্শক, এই সিস্টেমে আমরা দিয়েছি সেভেক্স ব্র্যান্ডের MPPT বেজের একটি ইনভার্টার এবং দিয়েছি 4000 লাইফ সাইকেলের 12 ভোল্টের 100 অ্যাম্পিয়ার একটি লিথিয়াম ব্যাটারি। এবং এখানে যে কম্বো বক্সটি দেখতে পাচ্ছেন, এটা আপনাদের ইমার্জেন্সি প্রয়োজনে অনেক কাজে দেবে। এখানে রয়েছে বজ্রপাত প্রোটেকশন, SPD, রয়েছে DC circuit breaker, AC circuit breaker, রয়েছে change over. প্রিয় দর্শক, এবার আমরা চলে যাব এই যে ন্যাচারাল বিদ্যুৎটা উৎপন্ন করছে যে সোলারের মাধ্যমে, সেই সোলারের অংশে। এখানে দেখতে পাচ্ছেন আমরা সেভেক্স ব্র্যান্ডের 350 ওয়াটের 4টি সোলার প্যানেল ব্যবহার করেছি। এই 4টি সোলার প্যানেল, ওটা 1400 ওয়াট সোলার প্যানেল আপনাদের সূর্যের আলো থেকে ডিসি বিদ্যুৎ উৎপন্ন করবে। এবং নিচে যে ইনভার্টারটি দেখলেন, এটা হচ্ছে ডিসিকে এসিতে রূপান্তর করে আপনার বাসায় 220 ভোল্টের আউটপুট দিবে। এই সোলার প্যানেলের ওয়ারেন্টি রয়েছে 25 বছর। এটি হচ্ছে খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন কুচকুচে কালো এবং এন টাইপ সোলার প্যানেল। এই সোলার প্যানেলে আপনারা সরাসরি সূর্যের আলো থেকে মোটামুটি ভালো রোদ যদি থাকে আপনারা 100% আউটপুট পেয়ে যাবেন। 100% আউটপুট সহকারে 25 বছরের গ্যারান্টি সহকারে আপনারা এই প্যানেলগুলো ক্রয় করতে পারবেন ips bazar থেকে। 1400 ওয়াটের এই প্যানেলের প্রতি ওয়াট মূল্য হচ্ছে 28 টাকা করে, অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন। চাইলে আপনারা এই ইনভার্টারের সাথে আরও একটি প্যানেল অ্যাড করতে পারবেন। কাস্টমারের রিকমেন্ডেশনের ক্ষেত্রে আমরা 4টি প্যানেল দিয়েছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে ফ্রেম করে উত্তর দক্ষিণ মেরু করে সেট আপ করেছি। এবং এই সেট আপে সিরিজ কানেকশন, প্যারালাল কানেকশন, মানে সকল ধরনের কানেকশনের মাধ্যমে সুন্দরভাবে এই মুরব্বীর বাসায় আমরা একটি সোলার সিস্টেম স্থাপন করেছি, যার মাধ্যমে উনি দিনের বেলা সরাসরি সোলার থেকে আউটপুট পাবে এবং ব্যাটারি চার্জ করবে এবং রাত্রেবেলা নির্দিষ্ট সময়ে যখন কারেন্ট থাকবে না তখন একটি আউটপুট উনি পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, এই সোলার সিস্টেমের সর্বমোট খরচ হয়েছে, সোলার প্যানেলের মূল্য হচ্ছে 28 টাকা প্রতি ওয়াট, এখানে দেওয়া আছে 1400 ওয়াট প্যানেল এবং ইনভার্টারের মূল্য 32,500 টাকা এবং হচ্ছে যে লিথিয়াম ব্যাটারি দিয়েছে এটার মূল্য হচ্ছে 39,500 টাকা। এছাড়া আপনার সোলার স্ট্রাকচার, টুলস বক্স সহ আনুমানিক 30 থেকে 35 হাজার টাকা খরচ হতে পারে। প্রিয় দর্শক, টোটালি এই সেট আপের খরচ হয়েছে 1,35,000 থেকে 1,40,000 টাকা। তো যারা ক্রয় করবেন ips বাজারে যোগাযোগ করবেন। সেভেক্স ব্র্যান্ডের 350 ওয়াটের এই প্যানেলটি আপনারা ক্রয় করতে হলে আপনারা সারা Bangladesh এ কুরিয়ারের মাধ্যমে ক্রয় করতে পারবেন। আমাদের প্রতিটি প্রোডাক্টই আপনারা কুরিয়ারের মাধ্যমে চাইলে ঘরে বসে সারা দেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন। এই প্রজেক্টে নিয়ে বিস্তারিত যদি কিছু জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।